বাবর আজমকে পেছনে ফেলে বিশ্ব রেকর্ড করল বিরাট কোহলি। ইন্ডিয়া প্রিমিয়ার লিগে দুর্দান্ত ফর্মে আছেন বিরাট কোহলি। গতকাল রাতেও রাজস্থান রয়্যালসের বিপক্ষে ফিফটি পেয়েছেন এই বিরাট কোহলি, তাতে আরও একটি রেকর্ড গড়লেন তিনি। তো তিনি বাবর আজমকে কেন পেছনে ফেললেন, এমন কোন রেকর্ড গড়লেন, চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রাজস্থান রয়্যালসের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে দুইশো পাঁচ রান করেছিলেন বেঙ্গালুরু, যেখানে বিয়াল্লিশ বলে সত্তর রানের দারুণ ইনিংস খেলেন কোহলি। শুরুতে কিছুটা ধীরে গতিতে ব্যাট করলেও শেষের দিকে গিয়ে তিনি গিয়ার পরিবর্তন করলেন। তার ইনিংসটি গড়া আট চার ও দুটি ছক্কায়। এদিন ফিফটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে একটি রেকর্ডও গড়লেন তিনি। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে আগে ব্যাটিং করে সবচেয়ে বেশি ফিফটির রেকর্ড এখন কোহলির দখলে। টি টোয়েন্টিতে আগে ব্যাটিং করে বাষট্টি বার পঞ্চাশ ছর ইনিংস খেলেছেন এই টপ অর্ডার ব্যাটার। কোহলি এদিন ছাড়িয়ে গিয়েছেন বাবর আজমকে। পাকিস্তানের সাবেক এই অধিনায়ক একষট্টি বার টি টোয়েন্টিতে আগে ব্যাটিং করতে নেমে ফিফটি করেছেন। এই তালিকায় এই দুজনের পর আছেন ক্রিস গেল সাতান্ন, ডেভিড ওয়ার্নার পঁচপান্ন, জস বাটলার বাহান্ন। আর সব মিলে টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ফিফটির রেকর্ড রয়েছে ডেভিড ওয়ার্নারের। একশো সতেরো বার পঞ্চাশ ছয় ইনিংস খেলেছেন এই অজি কিংবদন্তি। তারপরেই আছেন কোহলি। এই ভারতীয় ব্যাটার পঞ্চাশ ছ ইনিংস এখন একশো এগারোটি। গতকাল কোহলি ছাড়িয়ে গিয়েছেন গেলকে।